আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যদি সেটিংসে চলে যাই, আইফোন থেকে সেটিংসে চলে গেলাম, দেন সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে যদি নিচের দিকে আসে, আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। এই ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এটার কাজ কি সেটা আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। এটার ভিতরে অনেকগুলো কাজ আছে যেগুলো আমরা অনেকেই জানি না। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসের সম্বন্ধে আপনারা কিন্তু অনেকেই জানেন না। এটার ভিতরে অনেকগুলো ফিচার আছে, অনেকগুলো সেটিংস আছে যেগুলো আপনাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। না জানার কারণে কিন্তু আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যায়, মোবাইল গরম হয়ে যায়, আরও অনেক ধরনের প্রবলেম হয়, চোখেরও প্রবলেম হতে পারে। আজকের এই ভিডিওতে আমি ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসের সেটিংসের টিপস অ্যান্ড ট্রিক্স আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে না আসলে ফেসবুক পেজটিও ফলো দেবেন। তো কথা না বেড়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রিয় দর্শক, এখন আমি আমার আইফোন থেকে সেটিংসে চলে যাব। আপনারা আপনার আইফোন থেকে সেটিংসে চলে যাবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক, ভিডিওটি কিন্তু ইম্পর্ট্যান্ট, অনেকে কিন্তু এই ডিসপ্লের সেটিং সম্বন্ধে জানে না, ঠিক আছে? যারা না জানেন তাদের জন্য আজকের এই ভিডিও, আর যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। প্রথম যেই সেটিংসটা আছে night shift, এই নাইট শিফটের কাজ কি? প্রথমত এই নাইট শিফটের কাজটা একটু জেনে নেই। তো প্রিয় দর্শক, আমরা যখন ফোনটাকে ইউজ করি, ফোনটাকে ব্যবহার করি, তখন কিন্তু এই যে মোবাইলের যে ব্রাইটনেসটা, এই ব্রাইটনেসটা কিন্তু একদম হোয়াইট, আর এটাই কিন্তু আমাদের চোখের অনেক ক্ষতি করে। হ্যাঁ, দিনের বেলা যদি আমরা ফোনটাকে ইউজ করি তো হোয়াইটে আমাদের কোনো প্রবলেম করে না, বাট আমরা যখন রাতে ফোনটা ইউজ করি তখন যদি এভাবে হোয়াইট দেখায় তাহলে কিন্তু যত সমস্যা হবে চোখের, ঠিক আছে? তো এর জন্য কি করতে পারেন, আপনারা এই নাইট শিফটটি চালু করে রাখতে পারেন। তো কিভাবে চালু করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে নাইট শিফট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরপর দিকে দেখতে পারবেন শিডিউল। আমি যদি এখান থেকে এটাকে অন করে দিই, অন করে দিলে আপনারা দেখতে পারবেন ডিসপ্লের আলোটা একটু লালচে লালচে কালারের হয়েছে। এই ডিসপ্লে যে লাইটটা আছে এটা কিন্তু রাতে কোনো ক্ষতি করবে না চোখের, আপনার চোখটা কিন্তু খুব ভালো থাকবে। এর জন্য এটা অন করে দেবেন। অন করার পর নিচের দিকে দেখতে পারবেন ফরম আর টু। আমরা যদি এখান থেকে টাইম দেখতে চাই তাহলে দেখুন 10টা PM আর 7টা AM। হ্যাঁ, এখানে যদি আমরা এটা ক্লিক করে দিই, আপনারা আপনাদের মন মতো করে টাইমটা সিলেক্ট করে দেবেন। তো যেহেতু সন্ধ্যা শুরু হয়, রাত শুরু হয় 7টা থেকে, তখন কিন্তু আপনারা সেই টাইমটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখানে আমার সুবিধার জন্য 10টা PM দিয়ে দিলাম এবং টার্ন অফ। এটা কিন্তু আমার এই যেই লালচে লালচে কালারের যে ডিসপ্লের কালারটা, এটা কিন্তু সকাল 7টার সময় অটোমেটিকলি অফ হয়ে আমার ডিসপ্লেটি পুরোপুরি হোয়াইট হয়ে যাবে, এভাবে হোয়াইট হয়ে যাবে। আশা করি এটা প্রসেসটা আপনারা বুঝতে পারছেন। এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন অটো লক। এই অটো লকের কাজ কিন্তু আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। এখান থেকে আমরা যদি বের হয়ে যাই, এই যে বের হয়ে গেলাম, বের হওয়ার পরে এখন আমরা যদি ফোনটাকে রেখে দেই, ফোনটাকে রেখে দিলে এই যে ডিসপ্লের আলোটা এভাবে জ্বলতে আছে, ঠিক আছে, এভাবে করে কিন্তু আমার এখানে 1 মিনিট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার 1 মিনিট দেওয়া আছে, তো 1 মিনিটের মধ্যে কিন্তু আমরা ফোনটা রেখে দিলে, আমি ফোনটা ইউজ না করলে অটোমেটিকলি 1 মিনিট পরে আমাদের মোবাইলের লাইটটা, আলোটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? মানে এভাবে করে লক হয়ে যাবে, এভাবে লক হয়ে যাবে। আপনারা চাইলে 30 সেকেন্ড দিয়ে রাখতে পারেন, কারণ 30 সেকেন্ড দিয়ে রাখলে 30 সেকেন্ড পর অটোমেটিকলি আপনার মোবাইলের ডিসপ্লের আলোটি অফ হয়ে যাবে। যদি আপনারা এখান থেকে নেবারে দিয়ে রাখেন তাহলে আপনার মোবাইলের ডিসপ্লে কখনোই বন্ধ হবে না, এভাবে করে সবসময় জ্বলে থাকবে, ঠিক আছে? তো আশা করি এটাও আপনারা বুঝতে পারছেন। তারপরে প্রিয় দর্শক, এখান থেকে আরেকটা যে গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট সেটিং সেটা হলো Raise to wake. এটার কারণটা বন্ধুরা অনেকে কিন্তু জানে না আসলে এটার কাজ কি। এখন যদি এটাকে আমরা লক করে দিই, লক করার পরে আমার ফোনটা কিন্তু লক হয়ে গেছে। এখন আমি কিন্তু কোনো সুইচে টিপ দেবো না, কিছুই করবো না, জাস্ট ফোনটাকে একটু লাড়াচাড়া করবো। অটোমেটিকলি দেখুন আমার ফোনের ডিসপ্লেতে আলো জ্বলে উঠছে। এখন যদি আমরা এখান থেকে ফিঙ্গার দিই, অটোমেটিকলি ফোনের লকটি খুলে যাবে। আবার আমি আপনাদের দেখাচ্ছি যে ফোনটা আমি কিন্তু লক করেছি, এক সোজা করে দেখুন অটোমেটিকলি ডিসপ্লের আলোটি জ্বলে উঠলো। এখন আমরা ফিঙ্গার দিয়ে আমাদের ফোনটাকে আনলক করতে পারবো। এটার কাজ কিন্তু এটা। এখন দেখুন প্রিয় দর্শক, এখন যদি এটাকে আমি অফ করে দিই, অফ করার পরে এখন আমি লক করি, লক করার পরে এই ফোন দেখুন আমি কিন্তু বারবার লাড়াচ্ছি, ডিসপ্লের আলোটা কিন্তু আর জ্বলছে না, ঠিক আছে? ডিসপ্লের আলোটা কিন্তু আর জ্বলছে না, টোটালি জ্বলবে না। আপনি যদি হোম বাটনে ক্লিক না করেন, দেন হোম বাটনে ক্লিক করলে জ্বলে উঠবে। এই যে দেখুন হোম বাটনে ক্লিক করছি, জ্বলে উঠছে। এটা আমার প্রয়োজন হয়, কারণ আমি চাচ্ছি না আমার কোনো বাটনে ক্লিক করতে, কোনো হোম বাটনে ক্লিক করতে, অটোমেটিকলি যাতে জ্বলে ওঠে। জ্বলে ওঠার পরে জাস্ট আমি ফিঙ্গার দেবো, আমার ফোনটি আনলক হয়ে যাবে। তো এই জন্য আমি এটাকে এখান থেকে অন করে দেবো। আশা করি এটা বুঝতে পারছেন। তারপরে এখান থেকে আরও একটা ইম্পর্টেন্ট সেটিং, সেটা হলো টেক্সট সাইজ। আমরা যদি টেক্সট সাইজে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এই যে এখানে একটা অ্যারো চিহ্নের মতো একটা অপশন দেখতে পারবেন। এখন এই যে উপরের দিকে আপনার টেক্সট দেখতে পারবেন, এই টেক্সটটা কিন্তু ফলো করবেন। যদি আমি এটাকে ছোট করে এদিকে আনি তাহলে একদম টেক্সটটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে, আবার টেক্সটটা বড় হয়ে যাচ্ছে। তাহলে আশা করি বুঝতে পারছেন। এখন আমরা যদি মাঝে নিয়ে দিই তাহলে আমাদের এই টেক্সটটা কিন্তু একটা সাইজের মতো থাকবে। এখন আমরা যদি টেক্সট সাইজে ক্লিক করি, দেন এটাকে যদি বড় করে দেই, এখন ব্যাকে চলে যাই, তাহলে দেখুন আমাদের এই লেখাগুলো কিন্তু অনেক বড় আকারে দেখা যাচ্ছে। বের হয়ে গেলে আমি মেসেজ অপশনে যদি যাই তাহলে দেখতে পাবেন এই মেসেজ অপশনটা কিন্তু এখান থেকে বড় সড়ো দেখাচ্ছে। যে দেখুন কত বড় দেখাচ্ছে, অনেক বড় বড় দেখাচ্ছে। এখন আমি যদি আবার একটু ব্যাকে চলে যাই, আবার টেক্সট সাইজে চলে যাই, তারপরে একদম ছোট করে দিই, দেখুন একদম ছোট করে দিলাম। তারপর আমরা এখান থেকে ব্যাকে চলে গেলাম, আবার মেসেজ অপশনে চলে যাই, তাহলে দেখুন আমাদের যে লেখাগুলো, মেসেজগুলো, সেগুলো কিন্তু একদম ছোট ছোট হয়ে গেছে। বড় করে দেখতে চায় অনেকে, ছোট করে দেখতে চায়, তাদের জন্য কিন্তু এটা খুবই খুবই কাজের। ওকে, আপনারা এখন মন মতো করে নেবেন। যারা বড় করতে চান, যাদের চোখে কম দেখেন, তারা এই টেক্সটটাকে বড় করে দিতে পারেন। এখান থেকে আপনারা এই সাইজটাকে টেক্সট সাইজটাকে বড় করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা বড়োভাবে দেখতে পারবেন। আর যারা চোখের পাওয়ার ভালো তারা ছোট করে দেখতে পারেন। তো আমি এটা মাঝামাঝিতে রেখে দেবো, মাঝামাঝিতে রেখে দিলে আমার জন্য সুবিধা হবে। আশা করি এটা টেক্সট সাইজের সেটিংসটা আপনারা বুঝতে পারছেন। তারপর প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পারবেন বোল্ড টেক্সট। এটা যদি আমি অন করি, সাথে সাথে খেয়াল করবেন আমাদের টেক্সটগুলো কিন্তু বোল্ড হয়ে গেছে, মানে বড় অক্ষর হয়ে গেছে, মোটা হয়ে গেছে, তাই না? এখন আমি যদি আবার এই বোল্ড অপশনটাকে, বোল্ড টেক্সটটাকে অফ করে দেই, তাহলে দেখতে পারবেন আমার টেক্সটগুলো একদম স্বাভাবিকভাবে চলে আসছে। এখন যারা মোটা করে দেখতে চান টেক্সটগুলো তারা দেখতে পারেন। এখন ব্যাকে চলে গেল কিন্তু মেসেজ অপশনে গেল কিন্তু এই দেখুন এই সব টেক্সটগুলো কিন্তু আমার বোল্ড টেক্সট হয়ে গেছে। লাস্ট যেটা সেটিংস আছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, সেটা হলো ভিউ। আমরা যদি এখান থেকে ভিউতে ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন এখানে আছে স্ট্যান্ডার্ড আর একটা আছে জুম। এখন আমাদের যেই আইকনগুলো আছে, যেই অ্যাপসগুলো আছে, এগুলো কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজে আছে, ঠিক আছে? এখন আমরা যদি এখান থেকে এই সেটিংস থেকে যদি আমরা জুমিতে ক্লিক করি, তারপর উপরের দিকে সেট, আমরা যদি এখন সেটে ক্লিক করে দিই, এই যে আমি সেভ করে দিলাম। এখন দেখাচ্ছি আপনাদের প্র্যাকটিক্যালি। যখন আপনি জুমিতে দিয়ে সেটে ক্লিক করবেন তখন অটোমেটিকলি আমরা ফোনের ডিসপ্লেটি বন্ধ হয়ে আবার অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার অন হয়ে গেছে। এখন যদি আমি ব্যাকে চলে যাই, যে অ্যাপসগুলো আছে আমাদের ফোনে সেগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। আগে দেখাচ্ছি ছোট, এখন দেখাচ্ছে বড়। তো আমি আসলে স্ট্যান্ডার্ড সাইজে রাখবো, তারপর এখান থেকে সেটে ক্লিক করে দেবো। এটা একদম, একদম পারফেক্ট সাইজ। সেটে ক্লিক করব, তারপরে ইউজ স্ট্যান্ডার্ড এটা ক্লিক করব, দেন স্ক্রিনটাকে অফ হয়ে আবার অন হয়ে যাবে। দেখুন এই যে দেখুন অন হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে একটু বের হয়ে যাই, এই দেখুন আমাদের এখন অ্যাপসের সাইজগুলো কিন্তু একটা লিমিটেশনে চলে আসছে।
তো প্রিয় দর্শক, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসের সর্বশেষ সেটিং যেটা আপনাদের অবশ্যই অবশ্যই করে নিতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এই যে দেখুন প্রিয় দর্শক, আমাদের উপরের দিকে একটা অপশন দেখতে পাবেন লাইট, আর একটা আছে ডার্ক। এখন এখান থেকে আমরা যদি লাইট মোডে রেখে তাহলে কি হবে, আমাদের ডিসপ্লের এই আলোটা কিন্তু হোয়াইট হয়ে যাবে। এতে কিন্তু চোখের প্রচুর পরিমাণে ক্ষতি হয় এবং এতে আমাদের মোবাইলের চার্জও দ্রুত শেষ হয়ে যায়। অবশ্যই আপনাদের রিকমেন্ড করব আপনারা এখান থেকে ডার্ক মোডটাকে অন করে দেবেন। ডার্ক মোডের এখানে ক্লিক করলে অটোমেটিকলি আমার ফোনের ডিসপ্লে ব্ল্যাক হয়ে যাবে। অলরেডি আপনারা দেখতে পারতেছেন আমার ফোনের স্ক্রিন কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। এখন এতে কিন্তু আমাদের দুটো উপকার হবে, একটা হলো আমার মোবাইলের চার্জ দ্রুত শেষ হবে না, আর দ্বিতীয় হলো আমাদের চোখেরও ক্ষতি হবে না।